আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আমরা আজকে দুবাই থেকে বলতেছি। একটা বিষয় কি, অনেকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে কি ট্রান্সগার্ডের ভিসা সম্পর্কে কিছু আলোচনা আলোচনা করার জন্য এবং কিভাবে প্রসেস হয় এবং ঢাকা থেকে আমরা সেই ট্রান্সগার্ডের ভিসা কিভাবে পাবো এবং এমন কোনো এজেন্সি জানা আছে কিনা যেটার মাধ্যমে আমরা অ্যাপ্লাই করে দুবাইতে আসতে পারবো। তো ইনশাল্লাহ আজকে এই বিষয়ে পরিপূর্ণ এই ভিডিওতে আলোচনা করা হবে। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আপনারা জানতে পারবেন এই এজেন্সির নাম, এজেন্সির ঠিকানা কোন জায়গায় আছে, কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন এবং কত টাকা লাগতে পারে, ঠিক আছে, বাংলাদেশি টাকায় কত লাগতে পারে এবং কতদিন লাগতে পারে, সেই বিষয়গুলো আমরা আজকে আলোচনা করব। এবং ট্রান্সগার্ড কোম্পানিটা দুবাইতে কেমন, দুবাই বলতে আরব আমিরাত ইউএইর ভিতরে তাদের কোম্পানিটা ফুল ইউএইর ভিতরে আছে, তো সেই কোম্পানিটা কেমন সেই বিষয়ে আমি ফুল আলোচনা করব। কারণ আপনারা এতটা রিকোয়েস্ট করেছেন আমার কমেন্ট বক্সে, প্রায় অনেক মানুষ, আপনারা যদি চেক করেন আমার কমেন্ট বক্সগুলো আপনারা জানতে পারবেন, প্রায় অনেক মানুষই বলছে কি ট্রান্সগার্ড কোম্পানির বিষয়ে আমি যেন একটা ভিডিও করি। আপনাদের রিকোয়েস্টের কারণে আজকে আমি লাইভে এসলাম, একটা ভিডিও করতেছি। তো আশা করি এই ভিডিওতে সব কিছুই আপনাদেরকে জানানো হবে, ঠিক আছে। তো আমার সাথে আমার বড় ভাই আছে, উনি অবশ্যই ড্রাইভিংয়ে রয়েছে, ডিস্টার্ব দিতে চাচ্ছি না। ওই আমরা এখন এক জায়গায় যাচ্ছি, সো সেই উসিলায় ভিডিও করে নিচ্ছি। তো প্রথম হচ্ছে গিয়া আপনাকে অ্যাপ্লাই কিভাবে করবেন, কারা কারা অ্যাপ্লাই করতে পারবেন সে বিষয়টা আমাদের ক্লিয়ার করা উচিত। তো ভিডিওটা একটু লম্বা হবে, অবশ্যই সবাই এই ভিডিওটা দেখবেন পরিপূর্ণভাবে। জানা যারা আসতে চান দুবাইতে অথবা ট্রান্সগার্ড সম্পর্কে জানতে চান, পুরো ভিডিওটা দেখবেন দয়া করে। প্রথমত কোনো এজ লিমিট নাই, আপনি যদি পরিপূর্ণ সুস্থ থাকেন, ভালো আপনার বডি থাকে এবং ভালো মন মানসিকতা যে কাজ করবেন, ঠিক আছে, এসে কাজ করবেন, কাজ করতে পারবেন, সবসময় রেগুলারলি কাজ করতে পারবেন, ডিউটি করতে পারবেন, তাদের কোনো এজ লিমিট নাই, শরীর সুস্থ থাকলেই হবে, ঠিক আছে। সেটা মনে করেন up to eighteen to fifty five age limit, ঠিক আছে। এমন কোনো কিছুই নাই যে আপনার শরীর খারাপ, আপনি বুড়ো হয়ে গেছেন, ছোটো মানুষ আসতে পারবেন, এমন কোনো লিমিট নাই দুবাইতে। তাছাড়া <clears throat> আপনারা আপনাদের পাসপোর্ট থাকতে হবে, আইডি কার্ড থাকতে হবে এবং আপনার এই জিনিসগুলো থাকলেই হবে, এনাফ। ফটোকপি জমা দিতে হবে, ঠিক আছে। তো এখানে আপনারা এই ফটোকপি আর পাসপোর্ট এবং আপনাদের আইডি কার্ড নিয়ে অফিসে গিয়ে জমা দিলে আপনারা ডেট পাবেন, ঠিক আছে? ইন্টারভিউর জন্য ডেট পাবেন, ইন্টারভিউ নিবে তারা ডাইরেক্ট ট্রান্সগার্ড কোম্পানি থেকে, দুবাই থেকে ইমুতে, ঠিক আছে, ইমু অথবা হোয়াটসঅ্যাপে তারা কল দিবে ডাইরেক্ট এজেন্সির কাছে, এজেন্সির কাছে কল দিবে এবং ইন্টারভিউ ডেট তারা ফিক্স করবে। ফিক্স করার পরে আপনাকে বলবে এই দিন আপনি চলে আসেন। তো সেই দিনে হয়তো বা হাজার হাজার মানুষ আসবে, হয়তো বা লাখো আসবে, হয়তো বা শ মানুষ আসবে, যেরকমই আসুক তারা ইন্টারভিউ ডেটটা ফিক্স করে আপনার ইন্টারভিউ নেবে, ঠিক আছে? ইন্টারভিউ সাধারণত বেশিরভাগই আমাদের এখানে আসে সিকিউরিটি গার্ড এবং ড্রাইভার এবং ক্লিনার, হাউসকিপিং এবং প্লাম্বার এবং কনস্ট্রাকশন ওয়ার্কার, তো এইরকম ধরনের, এবং মেনটেনেন্স, যারা কারেন্টের কাজ জানে, ঠিক আছে, মেনটেনেন্স, অনেকেই এই জিনিসগুলো বাংলাদেশে এক্সপিরিয়েন্স থাকে। তো এবং সেলসম্যান, দুনিয়াতে যত কাজের সিস্টেম আছে সবগুলো সিস্টেমেরই ট্রান্সগার্ডের ভিতরে অপশন আছে। তো আপনি যেই কাজে জানেন না কেন আপনি অ্যাপ্লাই করতে পারবেন, যে কোনো কাজ জানেন। এবং যদি আপনি কাজ নাও জানেন, আপনি কাজ জানেন না, তারপরও কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন ট্রান্সগার্ডের ভিতরে। কেননা আপনি যদি কাজ না জানেন, ঠিক আছে, আপনি অ্যাজ এ ক্লিনার এবং হাউসকিপিংয়ের মধ্যে আপনি অ্যাপ্লাই করে ইন্টারভিউ দিয়ে আপনি আসতে পারবেন। এখন আপনার প্রশ্ন হচ্ছে আমি ইন্টারভিউ কি দিব যাতে আমি কিছুই জানি না। তো এটার উত্তর হচ্ছে আপনি হয়তোবা কিভাবে ঝাড়ু দেয় এই জিনিসটা অবশ্যই সবাই জানেন, ওই একটা গ্লাস কিভাবে ক্লিন করে একটা টাওয়াল দিয়ে, এমএফসি দিয়ে, ঠিক আছে, মাইক্রোফাইবার ক্লথ আছে, ঠিক আছে, মাইক্রোফাইবার ক্লথ দিয়ে আপনি করতে পারবেন। যেরকম আমি আপনাকে দেখাই, আমার কাছে একটা মাইক্রোফাইবার ক্লথ আছে, ঠিক আছে, এটা হচ্ছে গিয়ে মাইক্রোফাইবার ক্লথ, আপনারা সবাই চিনেন, ঠিক আছে, যেটা দেখ গাড়ি গ্লাস ক্লিন করে। এই যে গাড়ি গ্লাস আছে সামনে, ফ্রন্ট সাইড, আউট আউটসাইডে, ব্যাক সাইডে আছে। তো এটা দিয়ে আপনি কিভাবে গ্লাস ক্লিন করবেন এটা তো জানেন অবশ্যই, তাই না? একটা দেওয়াল, ওয়াল কিভাবে ক্লিন করবেন, এটা হচ্ছে মাইক্রোফাইবার ক্লথ, তো এটা সবাই চিনেন, তাই না? তো সেখানে জিজ্ঞাসা করবে <clears throat> যে আপনি গ্লাস ক্লিন করতে পারবেন কিনা। ওকে, ইয়েস, ম্যাঁ ক্লিন কর সকতা হুঁ, তো হিন্দিতে প্রশ্ন করবে, ঠিক আছে। তো সাধারণত বাংলাদেশি মানুষ অনেকেই হিন্দি জানে, আর যারা না জানেন টুকটাক একটু চেষ্টা করবেন জানার জন্য, ঠিক আছে। मैं कर सकता हूँ, यस मैं करूँगा, मैं कर सकता हूँ, ये দো তিন প্রশ্ন করবে, ঠিক আছে। তো হিন্দিতে জিনিসটা জবাব দেওয়ার জন্য খুব ইজি হবে, আর বেশি প্রশ্ন করে না। তা আপনি বলবেন যে আমি আম্মার সাথে ঘরে, আমার আম্মার সাথে আমি ঝাড়ু দিয়েছি, তো এই জিনিসগুলো মোটামুটি আইডিয়া আছে। তারপরে তারা আপনাকে সেখান থেকে ইজিলি হ্যাঁ বলে দিবে, ঠিক আছে।
यस यस आप हाँ, मैं उन लोगों से बात करूंगा, जो एजेंसी है उन लोगों से बात करूंगा, उसके बाद आपका बात आगे बढ़ेंगे, ये लोग ऐसे ही बोलेंगे, ঠিক আছে। তারপরে আপনি এখান থেকে অবশ্যই আপনি টিকে যাবেন, দুই তিনটা কথা হিন্দিতে বললে হবে, আর সেখানে বেশি কিছু প্রশ্ন করে না। আর মেনটেনেন্স যদি আপনি আসতে চান, maintenance as a driver, as a security guard, R security guard হলে কিন্তু আপনাকে এই ইংলিশে থ্রুলি কথা বলতে হবে, কারণ তারা এখানে সিরা সার্টিফিকেট দিবে। তো আমি আপাতত সিকিউরিটি গার্ডের বিষয়ে বেশি বলতে চাচ্ছি না, কারণ ভিডিওটা লম্বা হবে। আমি শুধু ক্লিনার, যা হাউসকিপিং, এই দুইটা বিষয় আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি, আর বাকি ড্রাইভার, সিকিউরিটি গার্ড, মেনটেন্যান্স এই বিষয়গুলো আমি অন্য একটা ভিডিও করে সেখানে আমি ক্লিয়ার করে দিব পরিপূর্ণভাবে, কি কি লাগবে, কি কি ডকুমেন্ট লাগবে, কি ভাষায় কথা বলতে হবে, কি কি লাগবে, আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন, কিভাবে আসবেন, এখানে আসার পরে কি হবে, আর এই বিষয়গুলো আমি সবগুলো অন্য অন্য ভিডিও এক একটা ভিডিও করে দিব, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আশা করি ক্লিনারের বিষয়টা আপনারা পরিপূর্ণভাবে বুঝতে পেরেছেন, ঠিক আছে। আর যদি কোনো প্রশ্ন থাকে আপনি আমাকে জিজ্ঞাসা করবেন। তো এজেন্সির নামটা হচ্ছে গিয়া এই আপনি গুলশান বারিধারা একটা এজেন্সি আছে, ম্যাটকো নাম। আপনি অনলাইনে গুগলে সার্চ করবেন যে W W dot Matco dot com, সেখানে গেলে আপনি শুধু তাদের যে ফিসটা আছে, তাদের যে ফিস সেটা দিতে পারবেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এর থেকে বেশি কাউকে দেওয়ার চেষ্টা করবেন না এবং কোনো দালাল তো কোনো কারোর মারফতে যাবেন না। এটা হচ্ছে গিয়া সরকারি রিক্রুটিং এজেন্সি, তো সেখান থেকে আপনি ডাইরেক্ট আসতে পারবেন, আপনি যদি তাদেরকে বিশ্বাস করেন সেখান থেকে আপনি আসতে পারবেন। অ্যাজ এ কোনো এক্সপিরিয়েন্স আপনার যদি না থাকে, আপনি হাউসকিপিং এবং ক্লিনারের জন্য অ্যাপ্লাই করে আপনি দুবাইতে আসতে পারবেন। তবে দুবাইতে এসে আপনি অন্য কোনো এক্সপিরিয়েন্স নিতে পারবেন, হ্যাঁ, অন্য কোনো জায়গায় অ্যাপ্লাই করতে পারবেন। তো আজকে ভিডিও এখানে কমপ্লিট করতেছি। কারো যদি কোনো প্রশ্ন থাকে, কোনো ডাউট থাকে, আপনি আমার কমেন্ট বক্সে জিজ্ঞাসা করবেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের সেই প্রশ্নগুলোর জবাব অন্য অন্য ভিডিওতে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।